মওদুদী সাহেব 1300 বছর পরে আসি বলতেছেন যে ইসলামের মধ্যে অসম্পূর্ণ রয়ে গেছে। আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইস্তেগফার করে গুনাহ মাফ করাই নেন, কিন্তু আমরা যে এই ভুল ইসলামের মধ্যে আছি আর অসম্পূর্ণ ইসলামের মধ্যে আছি, তাহলে এই ইসলামের তকমিল হইল কেমনে? শরীরের মধ্যে মুখতলিফ কিসিম শক্তি দান করেছেন, হায়াত আল্লাহ দিয়েছেন, জীবনযাপনের জন্য বাসস্থানের ব্যবস্থা, একটা পৃথিবী, ফল ফ্রুট, নদী নালা সহ সজ্জিত একটা পৃথিবী আল্লাহ বানাইয়া দিয়েছেন, রিজকের ব্যবস্থা করে দিয়েছেন। এই আল্লাহ তাআলা আমাদের ইহ পরকালীন কল্যাণের জন্য, আমাদেরকে শিক্ষিত বানানোর জন্য, গড় গঠনের সুন্দর মানুষকে বাস্তব মানবতা তালিম দেওয়ার জন্য নিজের পক্ষ থাকি শিক্ষকদের লক্ষাধিক আম্বিয়ায়ে এজামের এক কাফেলাকে ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। সর্বশেষ নবী, নবীদের, আম্বিয়াদের নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরআন ও সুন্নাহর এক ইয়াকিনি, নুরানি, পাক পবিত্র ইলমের অফুরন্ত খাজানা দিয়ে পাঠিয়েছেন। সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তামাম দ্বীনি শিক্ষার প্র্যাকটিক্যাল এক স্যাম্পল হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যার কারণে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মন্তব্য, "কানা খুলুকুহুল কোরআন", কোরআন শরীফে যত বস্তু, যত উমুর আকওয়ালের সকলে, তত উমুর, তত সিফাত প্র্যাকটিক্যাল সকলে জাতে মুহাম্মদের মধ্যে আল্লাহ তাআলা নিহিত করে দিয়েছে। যার কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতাআত আইনে বারি তাআলার এতাআত। আতিউল্লাহ এতক্ষণ পর্যন্ত অস্তিত্ব লাভ করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আতিউর রসুল ওজুদে না আসবে। আতিউর রসুলকে মাইনাস করে আতিউল্লাহর কোনো অস্তিত্বই নাই। এটা ধরতে পাওয়া যায় না, দেখতে পাওয়া যায় না। আতিউর রসুলের মানাই হইল আতিউল্লাহ।
যার কারণে আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নমুনা বানাইয়া পাঠাইছেন। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তামাম আম্বিয়ায়ে এজাম ইস্তেফায়ে খোদাবন্দি, আল্লাহ তাআলা ওনাদেরকে বাছাই করেছেন রিসালতের, নবুয়তের জিম্মাদারি আদায় করার জন্য। তার জন্য জামাআতে আম্বিয়ার মধ্যে কোনো নবী, শুধু তিনি মখলুক, মানুষ, এছাড়া তার মধ্যে কোনো খুঁত নাই, কোনো আইব নাই। আমরা দেখি বিভিন্ন এক্সিবিশন সেন্টারে মানুষের শিল্পজাত দ্রব্যর এক্সিবিশন হয় বিভিন্ন দেশে। এক্সিবিশন সেন্টারে কার্পেটের পৃথিবী বিখ্যাত কোম্পানি মালিকে, চেয়ারম্যানে নিজে চক্কর লাগাইয়া এক্সিবিশন সেন্টারে যে কার্পেটগুলা নিয়ে যাওয়া হবে, এটা স্পেশালভাবে তৈরি করা হয়, তার মধ্যে যেন খুঁত না থাকে। ওয়াশিং মেশিন আলায় তার ওয়াশিং মেশিন আনে এক্সিবিশন সেন্টারের জন্য যেন নিখুঁত থাকে। ফ্রিজ আলা ফ্রিজ নিয়ে আসে, প্রত্যেক জিনিস নিখুঁত আর বেআইব সামান এক্সিবিশন সেন্টারে আনে। যদি কোনো কোম্পানি নিখুঁত সামান বানানোর জন্য সক্ষম হয়, তাহলে খুদ বারি তাআলা মানুষ জাতির মধ্যে নিখুঁত মানুষ আল্লাহ তাআলা তার দ্বীনের এশাআত, তার দ্বীনের দাওয়াত ও তবলিগের জন্য আল্লাহ তাআলা নিখুঁত মানুষের এক কাফেলা সৃষ্টি করেছেন। ইনারা হইলেন আম্বিয়ায়ে এজাম। আর এর মধ্যে সাইয়্যিদুল আম্বিয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কারণে আহলুস সুন্নাত ওয়াল জামাআতের এক মুসাল্লাম আকীদা, তামাম আম্বিয়ায়ে এজাম মাসুম, আর তাদের ইসমত ন্যাচারাল, স্বভাবগত, জন্মগত। কিন্তু তিরস্কারের ব্যাপার নয়, বিবেকের ব্যাপার। আর আহলে ইলিম সচ্চ আহলুস সুন্নাত ওয়াল জামাআতের আকীদার রক্ষক, যার কারণে উলামায়ে কেরাম মজবুরান আকীদার গলতিকে বয়ান করা ওনাদের নিজস্ব জিম্মাদারি আর ফরিজা।
মৌলানা মওদুদী সাহেব ওনার তফহিমাতের মধ্যে লেখলেন যে আল্লাহ তাআলা বিল ইরাদা, ইচ্ছাকৃতভাবে প্রত্যেক নবী থাকি দুই একটা গুনাহ করাইছেন, মানুষে যেন মনে করে উনি মানুষ, খোদা নয়, আল্লাহ নয়। এমন এক গয়র মাকুল, এক নির্বোধ কথা কি ভাই, আল্লাহ আর মানুষের মধ্যে এই ফরক? যে গুনাহ করে না, একে মানুষ আল্লাহ বলা আরম্ভ করে দিবে, আর যে গুনাহ করে এ হইল বন্দা। আল্লাহ আর বন্দা, খালিক আর মখলুকের মধ্যে কত বেশকম। আর 25-26 জন নবীদের হালাত আমরা পাই, তাও আকসর ইজমাল। তফসিলি হাল আর কয়জন নবীর, আম্বিয়াদের আমাদের জানা আছে? লক্ষাধিক নবী সম্পর্কে এই মন্তব্য করা যে প্রত্যেক নবী থাকি আল্লাহ তাআলা ইসমতের পর্দা উঠাইয়া এক দুই গুনাহ করাইছেন, এই কথাটা তো সুপরিকল্পিত একটা গলত কথা। হাটহাজারী মাদ্রাসার 8000 ছাত্র, তিন চারটা ছাত্রর সাথে বা এক দুইটা ছাত্রের সাথে আমার ঝগড়া হয়ে গেল, এর উপরে কি আমি বলতে পারি যে সারা হাটহাজারী মাদ্রাসার ছাত্র সবটা এইভাবে যে এদের সাথে কথা বললেই ঝগড়া করতে হয়? এখানে লক্ষাধিক আম্বিয়ায়ে এজাম সম্পর্কে, যাদের লক্ষাধিকের নামই আমরা জানি না, কবে কোন কওমের মধ্যে আসছিলেন তাও জানি না, এখানে মওদুদী সাহেব বলে ফেললেন যে আল্লাহ তাআলা ইচ্ছাকৃতভাবে প্রত্যেক নবী থাকি আল্লাহ তাআলা গুনাহ করাইছেন। তাতে দুই অসুবিধা। এক হইল ইফতারা আলাল্লাহি কাযিবা, আল্লাহ তাআলার উপরে একটা মিথ্যা অপবাদ। আর 2 নম্বর হইল তামাম আম্বিয়ায়ে এজামকে গুনার ইরতেকাবের দুইটা দাওয়া করলেন মওদুদী সাহেব এখানে। এই কথাটা উম্মতে মুসলিমার কাছে এই রাইটারের লিখার পরে যদি ওলামায়ে কেরাম খামোশ থাকেন আর তারা এটার উপরে বিভিন্ন আলোচনা সভায় তাদের দিমাগ ধুলাই করতে থাকে তাদের কর্মীদের, তাহলে এই অপরাধের মুস্তাহিক কি ওলামায়ে কেরাম হবেন না? ওলামায়ে কেরামের খুলে খুলে বয়ান করতে হবে, আহলুস সুন্নাত ওয়াল জামাআতের সচ্চ আকীদার ব্যাপারে এটা বলতে হবে। এরপরে সূরায়ে নসরের তাফসীরের মধ্যে তিনি বললেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেন, দাওয়াত ও তাবলীগের ব্যাপারে আপনার থাকি যত ভুল চুক হয়েছে আর যত অসম্পূর্ণতা রয়ে গেছে, আল্লাহ যেন মুআখাযা না করেন, মাফ করে দেন। আল্লাহ তাআলা বললেন, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম।" আর মওদুদী সাহেব বললেন, দ্বীন পাঠাইতে যত অসম্পূর্ণতা রয়ে গেছে, ওই তকমিলের আইটেমগুলা কি কি, যে এটাই অসম্পূর্ণ রয়ে গেছে? উনি জানলেন কেমনে যে ফলনা ফলনা আইটেম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ছিল, কিন্তু এটা পৌঁছাইতে পারেন নাই, যার কারণে অসম্পূর্ণ রয়ে গেছে। আল্লাহ তাআলা বলতেছেন, "আকমালতু লাকুম দীনাকুম।" আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে খিতাব করতেছেন, "আলা হাল বাল্লাগতু?" আর সাহাবায়ে কেরাম জবাব দিতেছেন, "কাদ বালা, ইন্নাকা আদ্দাইতাল আমানা ওয়া বাল্লাগতার রিসালা।" সারা সাহাবায়ে কেরাম এটা বলতেছেন। মওদুদী সাহেব 1300 বছর পরে আসি বলতেছেন যে ইসলামের মধ্যে অসম্পূর্ণ রয়ে গেছে। আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইস্তেগফার করে গুনাহ মাফ করাই নেন, কিন্তু আমরা যে এই ভুল ইসলামের মধ্যে আছি আর অসম্পূর্ণ ইসলামের মধ্যে আছি, তাহলে এই ইসলামের তকমিল হইল কেমনে? এটা তো আয়াতে কোরআন। ইনসানের মধ্যে দুই ধরনের তাকত থাকে, একটা কুওয়াতে ইলমিয়া, একটা কুওয়াতে আমলিয়া। কুওয়াতে আমলিয়ার ব্যাপারে ইনসান যখন মেহনত মুজাহাদা আরম্ভ করে, তা আগে নামাজি ছিল না, নামাজি হইল, আরো অগ্রসর হইল, সুনন মুস্তাহাব্বাতের পাবন্দ হইল, কবাইর ছেড়ে দিল, আরো অগ্রসর হইল, সগাইর ছেড়ে দিল। এইভাবে আমলি লাইনে মেহনত করতে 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 এক ইনসান তার ইন্তেহাই মুকাম হইল, জানটা আল্লাহর রাস্তায় দিয়ে দিল, দরজায়ে শাহাদত। ইনসানের ক্ষমতার ভিতরে কুওয়াতে আমলিয়ার মেহনতের ইন্তেহাই দরজা হইল শাহাদত। ইলমি লাইনে মানুষে মেহনত করতে করতে অগ্রসর হয়। ইহা তক অনেক বুজুর্গানে দ্বীন বলেন যে আমি কোনো মানুষে যদি পড়ে, তাহলে এটা হাদিস না কোরআন, এটা আপনার বোঝা যায়, তার কুওয়াতে ইলমিয়ার মালাকার ইস্তেদাদ হাসিল হয়েছে। তো ইলমি লাইনে এক মানুষ মেহনত করতে করতে দরজায়ে সিদ্দিকিয়তে পৌঁছতে পারে। সিদ্দিকিয়তের আগে অগ্রসর হওয়া সিদ্দিকিয়তের আগে অগ্রসর হওয়া ইনসানি তাকতের বাহিরে, আর শাহাদতের আগে অগ্রসর হওয়াও ইনসানি তাকতের বাহিরে। তাহলে এখানে গেট বন্ধ, শাহাদতের পরে গেট বন্ধ, মানুষ ওইখানে পৌঁছতে পারবে না। সিদ্দিকিয়তের পরে গেট বন্ধ। গেট খুলে দেখা যায়, সিদ্দিকিয়তের পরের গেট খুলে দেখা যায় বিশাল বেইন্তেহা এক ওয়াদি, যেটা মানুষের ক্যাপাসিটির বাহিরে। এই ওয়াদির নাম হইল ওহী। আর দরজায়ে শাহাদতের ইন্তেহাই গেট যেটা, কুওয়তে আমলিয়ার, এটার গেট খুলে দেখা যায় বিশাল এক ময়দান আর ওয়াদি, তার নাম হইল ইসমত। এই ওহী আর ইসমতের জামে মুকামের নাম হইল মুকামে নবুয়ত। শুধু গুনাহ না করার নাম আপনার ইসমত নয়। এই উম্মতের লক্ষ লক্ষ আকাবির মারা গেছেন যাদের জিন্দেগিতে কোনো সগীরা গুনাহ হয়নি। এটা বিলকুল এই কথা নয় যে মাসুম ছাড়া গুনাহ করতে পারে, কিন্তু নফসুল আমরে বাস্তবে উম্মতের লক্ষ লক্ষ আপনার মানুষ এইভাবে মারা গেছেন যাদের জিন্দেগিতে কোনোদিন সগীরা গুনাহ হয় না। সগীরা গুনার নামও কুবহ। কুবহের আপনার ইরতেকাব কোনোদিন আপনার কোনো মেলা উম্মতিরা করেন নাই। এইভাবে আপনার আম্বিয়ায়ে এজাম যারা মোকামে ইসমতে আর মোকামে ওয়াহিতে উত্তীর্ণ, ইনাদের ব্যাপারে এই মন্তব্য করা যে আল্লাহ তাআলা প্রোগ্রাম ভিত্তিক ইরাদা করে হর নবী থাকি আপনার গুনাহ করাইছেন, তাহলে কোন নবীর কোন কাজটা গুনাহ? আবার উনি এক উসুল বলছেন এই কথার আগে যে নবীদের কাছ থাকি কখনো যদি আল্লাহ ইসমতের পর্দা উঠাই নেন, তাহলে আম মানুষ যেভাবে যে কোনো গুনাহ করতে পারে, নবীও আম মানুষের মতো এইভাবে গুনাহ করতে পারে। এই জিনিস এমনি বই পুস্তকে একজনে লেখছে, কেউ জানে না, এই ধরনের নয়। যার কারণে এইটার ব্যাপারে মেলা মানুষের মধ্যে সাংগঠনিকভাবে এই ফিতনাতে মানুষকে আপনার জেহেন ধুলাই করা হইতেছে। আমাদের মুসলমান ভাইদের, আমাদের আজিজ তলাবাদের এই ব্যাপার পরিষ্কার হওয়া দরকার যে নবীদের ইসমত জাতি ইসমত, এটার পর্দা উঠাই নেওয়ার মতো নয়। আর নবী যদি নবীর নকল হরকতের মধ্যে গলত থাকে, তাহলে এই নকল হরকতের ব্যাপারে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু আমভাবে কেমনে হইল? ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহুর ইতলাক মতলক কেমনে হইল? এর মানে হইল যে আম্বিয়ায়ে এজাম আপনার বিলকুল নিখুঁত, যে কোনো নকল হরকত মামুরাতের হয়, এটার এগেইনস্টে সওয়াব পাওয়া যাবে, জন্নত পাওয়া যাবে। যে কোনো মুনকারাত, এইটার এগেইনস্টে আপনার জাহান্নাম পাওয়া যাবে। নবীরা হইলেন স্যাম্পল, তার মধ্যে কোনো ধরনের কোনো খুঁত নাই। আমরা আমাদের আম্বিয়ায়ে এজামকে আর আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবেই নিখুঁত মনে করি। শুধু তাই নয়, আমাদের বড় কোনো হুজুরের তরবিয়তে যদি কোনো মানুষ থাকে, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কির তরবিয়ত ইয়াফতা আপনার হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি, হাজী ইমদাদুল্লাহর তরবিয়ত ইয়াফতা হযরত নানতবী রহমতুল্লাহি আলাইহি, হযরত গঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি, তরবিয়ত ইয়াফতা মানুষ মুরব্বীর এতেবারে যদি তার শান বুলন্দ হয়, তাহলে সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবিয়ত ইয়াফতা যে আপনার ছাত্র উনাদের, উনারা কতটুকু আজমতওয়ালা, উনাদের জীবন কেমন জীবন। খুদ আল্লাহ তাআলা বলতেছেন, "উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান।" খুদ আল্লাহ তাআলা নিজের রেজা আর সন্তুষ্টির এলান করতেছেন একাধিক জায়গায় সাহাবায়ে কেরামের। সাহাবায়ে কেরাম, কোরআন শরীফের প্রচুর আয়াত এইভাবে আছে, যে আয়াতের মেয়ার আর যে আয়াতের প্র্যাকটিক্যাল নমুনা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, বলকে আউয়ালিনে মুখাতিব সাহাবায়ে কেরাম। ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সিগা ওয়াহিদের খিতাব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কিন্তু এর মজহর আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাবো না, কারণ ওনার ওয়ালিদাইনই ছিল না। তাহলে তার প্র্যাকটিক্যাল নমুনা আউয়ালে মজহর সাহাবায়ে কেরাম। এইভাবে আমার এক বই আছে মকামে সাহাবা, এটার মধ্যে আমি বিস্তর আয়াত নিয়ে আসছি। এই আয়াতের প্রথম আপনার মজহর হইলেন সাহাবায়ে কেরাম। আর উম্মত তার প্র্যাকটিক্যাল নমুনা যদি এই আয়াতের দেখতে চায়, তাহলে সাহাবায়ে কেরামকে দেখতে হবে।
সাহাবায়ে কেরাম কিয়ামতের দিন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের কওল, "اختارهم الله لصحبة نبيه ولإقامة دينه।" সাহাবায়ে কেরাম এমন নয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে ওয়াজ করছেন আর কিছু মানুষ জমি গেল আর এরা ঈমান নিয়ে আসলো, না। আলমে আরওয়াহে সাইয়্যিদুল মুরসালিনের শিষ্য হবে আর কিয়ামত পর্যন্ত এই ইসলামের মূল ফাউন্ডেশন হবে এই আরওয়াহগুলা সাহাবায়ে কেরাম। আল্লাহ তাআলা আলমে আরওয়াহে বাছাই করছেন, اختارهم الله لصحبة نبيه ولإقامة دينه। وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات। এটার 100 ভাগের 100 ভাগে দরজায়ে কামালের মধ্যে উত্তীর্ণ হইছেন ঈমান আর আমলে সালেহে সাহাবায়ে কেরাম। এই কারণে তাদেরকে লায়াস্তাখলিফান্না ওয়ালা ইউমাক্কিনান্না ওয়ালা ইউবাদদিলান্না, এই তিন নিয়ামত, দুনিয়াবি নিয়ামত, এই তিন নিয়ামত, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরজ, এমন খিলাফত ফিল আরজ সাহাবায়ে কেরামকে আল্লাহ তাআলা দান করছেন যে একটানা 1200 বৎসর আফ্রিকা, এশিয়া, ইউরোপের সুপার পাওয়ার হিসাবে ছিল। এই ব্রিটেন, এই ফ্রান্স, এই জার্মান, এই পোল্যান্ড, এইদিকে চায়না, কোরিয়া সহ সব মুসলিম দেশে, এশিয়ার পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্ব এশিয়ার।